হ্যালো মেহনূর।
হ্যালো।
কেমন আছো মেহনূর?
বাসি।
আজকে তুমি কোন chocolate খাবে?
এটা তো চাবো।
ওকে, চলো আমরা এই chocolate টা খুলি। এটা হচ্ছে Cadbury Flake, অনেক মজা হবে মনে হয়। আমরা এটা খুলে দেখি, চলো। ওয়াও,
ওয়াও,
বাবা খুলে দেই তোমাকে, দাঁড়াও।
পেয়েছি।
দেখো chocolate গুলো, দেখো chocolate গুলো কেমন গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। দেখি তো তোমারটা কেমন। দাও বাবা খুলে দিই। এই যে খুলেছে, এই যে নাও। বাবা আরেকটা খুলি, দাঁড়াও। এটাও ভেঙে গেছে।
এটাই বানাইতেছে।
বাবারটা দেখো কেমন গুঁড়ো গুঁড়ো। বাবা টেস্ট করে দেখি তো। ইয়ামি,
আমি
মজা আম্মু।
মদা মদা তো মদা।
চ অনেক মজা। আর খাবে?
আর খাবো না।
বাই।
বাই।